এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতু টোল প্লাজা থেকে সকল সেনাবাহিনী এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমি আসলে দেখা গেছে ঢাকার কি পরিস্থিতি তা জানি না, বা দেখা গেছে তারা কি প্ল্যান নিয়ে যাচ্ছে, বা হয়তো তাদের কোনো তাদের তো বিভিন্ন কার্যক্রম থাকে, হয়তো সেক্ষেত্রেও যেতে পারে। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতুতে লাইন দিয়ে শত শত সেনাবাহিনীর গাড়ি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আসলে দেখা গেছে এখন সেনাবাহিনীর যে কোনো কার্যক্রম আমাদেরকে চিন্তিত করে, আমাদেরকে দেখা যাচ্ছে দেশের মানুষকে টেনশনে ফেলে দেয়। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কত কত সেনাবাহিনীর গাড়ি ঢাকার দিকে রওনা দিচ্ছে এবং দেখা গেছে এগুলো সব পদ্মা সেতুর এই পদ্মা ক্যান্টনমেন্টের সেনাবাহিনী বলে জানা গেছে। পদ্মা ক্যান্টনমেন্টের সকল সেনাবাহিনীর গাড়িগুলো নিয়ে দেখা গেছে এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছেন, ঢাকার দিকে যাচ্ছেন পদ্মা সেতু পাড়ি দিয়ে। আসলে এটা খুবই খুবই দেখা গেছে চিন্তা দেয়। আগে দেখা গেছে এদের দেখলে আমাদের খুব ভালো লাগতো, কিন্তু এখন এই মুহূর্তে যে পরিবেশ বা দেশের যে পরিস্থিতি, এই মুহূর্তে আসলে তাদের গাড়ি তো দূরের কথা, তাদের নাম শুনলেও আমাদের কেমন জানি গায়ের ভিতরে একটা মানে শিউরে উঠতে হয় যে দেখা গেছে কি যেন একটা কাহিনী হচ্ছে বা কি যেন একটা হয়ে বসে। আসলে দেখা গেছে এই যে জেনারেল দাদা বা যাদের নিয়ে এত আলোচনা সমালোচনা, আসলে এদের কারণে গোটা দেশের যে আমাদের সম্মানের, আমাদের ভালোবাসার যে সেনাবাহিনী, তারা প্রশ্নবিদ্ধ হয়েছে। তাদেরকে এখন জনগণ দেখা যাচ্ছে ভীতি ভীতি দেখা যাচ্ছে অন্তত হয় তাদের নাম শুনলে। এটা আসলে বড় একটা নেগেটিভ সাইড তাদের জন্য, সেনাবাহিনীর জন্য। এই জন্য সেনাবাহিনীর ভাইদের আসলে দেখা যাচ্ছে আরও বেশি সচেতন হওয়া তার কারণ দেখা যাচ্ছে তারা নিজেদেরকে পুলিশের লেভেলে নামিয়ে ফেলেছে। ঠিক আছে, সেনাবাহিনী এখন bangladesh এ পুলিশের লেভেলে আছে, এই কারণেই এই দুশ্চিন্তাগুলো আমাদের হয়। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পদ্মা সেতু থেকে পদ্মা সেতু পদ্মা ক্যান্টনমেন্টের সকল সেনাবাহিনী ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে।